হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি হাত উঠিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেমন তিনটা পছন্দের আমল রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটা পছন্দের আমল আছে,
হযরত রাদিয়াল্লাহু তাআলা হাত উঠিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যেমন পছন্দের আমল রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমারও তিনটা পছন্দের আমল আছে, আমারও তিনটা পছন্দের আমল আছে।
আমারও তিনটা পছন্দের আমল আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলে, আবু বকর বলো, তোমার পছন্দের আমল কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পছন্দের আমল কি?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন, আমার এক নাম্বার পছন্দের আমল হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এক পছন্দের আমল হলো আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার এক নাম্বার পছন্দের আমল হলো তাকিয়ে তাকিয়ে আপনার সুন্দর চেহারা দেখা।
আমার এক নাম্বার পছন্দের আমল হলো তাকিয়ে তাকিয়ে আপনার চেহারা দেখা।
বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার পছন্দের আমল হলো তাকিয়ে তাকিয়ে আপনার চেহারা দেখা।
এক নাম্বার পছন্দের আমল হলো তাকিয়ে তাকিয়ে আপনার চেহারা দেখা।
আওয়াজ করে বলেন না, কার চেহারা দেখা?
আওয়াজ করে বলেন না, কার চেহারা দেখা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন রাসূলের সাথে কথা বলতেন, রাসূলের চেহারা তাকিয়ে দেখতেন, অন্য কোনো দিকে তার নজর থাকতো না, অন্য কোনো দিকে তাকাতেন না।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন রাসূলের সাথে কথা বলতেন, রাসূলের চেহারা তাকিয়ে দেখতেন, অন্য কোনো দিকে তার নজর থাকতো না, অন্য কোনো দিকে তাকাতেন না।
আপনি ইতিহাস দেখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে যখন মক্কা থেকে ইয়াসরাব হিজরত করলেন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করবেন, যেই রাতে রাসূল হিজরত করেছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে গারে সুরের ভিতরে আত্মগোপন করেছিলেন রাতের বেলায়।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে মক্কা থেকে ইয়াসরাব হিজরত করলেন, মক্কা থেকে যখন মদিনায় হিজরত করবেন, এই রাতে রাসূল হিজরত করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গারে সুরের ভিতরে আত্মগোপন করেছিলেন রাতের বেলায়, সেখানে রাত অবস্থান করেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখানে তিন রাত রাসূল অবস্থান করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোলের ভিতরে মাথা দিয়ে তিনি আরাম করতেছিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কোলের ভিতরে মাথা দিয়ে তিনি আরাম করতেছিলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনয়নে রাসূলের চেহারা দেখতেছিলেন, মন ভরে রাসূলের চেহারা দেখতেছিলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের চেহারা দেখতেছিলেন, মন রাসূলের চেহারা দেখতেছিলেন।
হঠাৎ করে একটা বিষধর সাপ তার পায়ে দংশন করে, তার পায়ের ভিতরে বিষ ঢেলে দেয়।
হঠাৎ করে বিষধর সাপ তার পায়ে দংশন করে তার পায়ের ভিতরে বিষ ঢেলে দেয়।
এরপরেও তার চোখ রাসূলের চেহারা থেকে সরেনি।
এরপরেও তার চোখ রাসূলের চেহারা থেকে কঠিন কষ্ট যখন শুরু হয়ে গেল, যখন ছড়িয়ে আর সহ্য করা যায় না, আর কষ্ট সহ্য করতে পারে না।
কঠিন কষ্ট যখন শুরু হয়ে গেল, বিষ যখন ছড়িয়ে পড়ল, আর সহ্য করা যায় না, আর কষ্ট সহ্য করতে পারে না। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে যে প্রথম অশ্রু বের হয়েছিল, প্রথম ফোঁটা চোখের পানি আর কোথাও পড়েনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় পড়েছে।
এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে যে প্রথম অশ্রু বের হয়েছিল, প্রথম ফোঁটা চোখের পানি আর কোথাও পড়েনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় পড়েছে।
প্রথম ফোঁটা পানি কোথায় পড়েছে?
ফোঁটা পানি কোথায় পড়েছে?
রাসূলের চেহারায় পড়েছে।
রাসূলের চেহারায় পড়েছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক নাম্বার পছন্দের আমল হলো রাসূলের চেহারা দেখা।
রাদিয়াল্লাহু তাআলা এক নাম্বার পছন্দের আমল হলো রাসূলের কি দেখা?
কি দেখা? রাসূলের চেহারা দেখা।
রাসূলের চেহারা।
আমার প্রিয় ভাইরা, তাহলে শোনেন, এই সময় রাসূল পাওয়া যাবে না, হযরত আবু বকরকে পাওয়া যাবে না, হযরত ওমরকে পাওয়া যাবে না, হযরত ওসমানকে পাওয়া যাবে না, হযরত আলীকে এই সময় পাওয়া যাবে না।
আমার এই সময় রাসূল পাওয়া যাবে না, বকরকে পাওয়া যাবে না, হযরত ওমরকে পাওয়া যাবে না, হযরত উসমানকে পাওয়া যাবে না, হযরত আলীকে এই সময় পাওয়া যাবে না।
আমার ভাইয়ের এমন কিছু মানুষ এই দুনিয়ার ভিতর রয়েছে যারা আমার আপনার কাছে সাধারণ মানুষ, কিন্তু আল্লাহ তাআলার কাছে সাধারণ নয়।
আমার ভাইয়ের এমন কিছু মানুষ এই দুনিয়ার যারা আমার আপনার সাধারণ মানুষ, আল্লাহ তাআলার কাছে সাধারণ নয়, আল্লাহ তাআলার কাছে তারা সাধারণ মানুষ নয়, আল্লাহ তাআলার তারা অনেক প্রিয় বান্দা, অনেক প্রিয় গোলাম, তারা হলো রাসূল করিম সাল্লাল্লাহু
আল্লাহ তাআলার কাছে তারা সাধারণ মানুষ নয়, আল্লাহ তাআলার তারা অনেক প্রিয় বান্দা, অনেক প্রিয় গোলাম। তারা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়ারিস। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিস দিনারা ওয়ালা দিরহামা।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নাল আম্বিয়া লাম ইউওয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা।
রাসূল আরবি বলেন, শোনেন,
রাসূল আরবি বলেন,
আমার দুনিয়ার ভিতরে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মানুষ রয়েছে যারা আমি রাসূলের ওয়ারিস, যারা আমি রাসূলের উত্তরসূরি।
আমার দুনিয়ার ভিতরে আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মানুষ রয়েছে যারা আমি রাসূলের ওয়ারিস, যারা আমি রাসূলের উত্তরসূরি।
এই লোকগুলো দুনিয়ার ভিতরে সাধারণ মানুষের মতোই, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই লোকগুলো সাধারণ মানুষ নয়।
এই লোকগুলো দুনিয়ার ভিতরে সাধারণ মানুষের মতো, আল্লাহ তাআলার কাছে এই লোকগুলো সাধারণ
ভালো করে শুনে রাখেন, সাহাবায়ে কেরাম রাসূলের চেহারা দেখেছেন, এই সময় রাসূলকে পাওয়া যাবে না, হযরত আবু বকরকে পাওয়া যাবে না, হযরত ওমর, হযরত ওসমানকে পাওয়া যাবে না, হযরত আলীকে পাওয়া যাবে না।
ভালো করে শুনে সাহাবায়ে কেরাম রাসূলের চেহারা দেখেছেন, এই সময় রাসূলকে পাওয়া যাবে না, হযরত আবু বকরকে পাওয়া যাবে না, হযরত ওমর, হযরত ওসমানকে পাওয়া যাবে না, হযরত আলীকে পাওয়া যাবে না।
কিন্তু আমার ভাইরা শোনেন, ওলামায়ে কেরাম জমিনের উপরে রয়েছে, আলেম সমাজ তারা জমিনের উপরে রয়েছে।
কিন্তু আমার ভাইরা জমিনের উপরে আলেম সমাজ তারা জমিনের উপরে রয়েছে।
আমার ভাইরা ভালো করে শোনেন, আলেমদের দিকে যদি তাকানো যায়, তাদের চেহারা যদি দেখা যায়, মহব্বত করে যদি তাদের দিকে তাকানো যায়, তাদের হাতের সাথে যদি মুসাফা করা যায়, তাদের সাথে যদি মুআনাকা করা যায়, আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন।
আমার ভাইরা ভালো করে শোনেন, আলেমদের দিকে যদি তাদের চেহারা যদি দেখা যায়, মহব্বত করে যদি তাদের দিকে তাকানো যায়, তাদের হাতের সাথে যদি মুসাফা করা যায়, তাদের সাথে দেখা করা যায়, আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন।
বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে কি মাফ করে দেন?
কি মাফ করে দেন? বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন।
বান্দার জীবনের সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন।
এই জন্য পছন্দ হোক আর না হোক, মহাব্বত রাখা, কি রাখা?
এই জন্য পছন্দ হোক আর না হোক, মহব্বত রাখা, কি রাখা?
মহাব্বত রাখা, ভালোবাসা।
মহব্বত রাখা, ভালোবাসা।
কারণ তাকে ভালোবেসেছেন কে?
কারণ তাকে ভালোবেসেছেন কে?
একজন আলেমকে ভালোবেসেছেন কে?
একজন আলেম কে?
এই জন্য আপনার কাছে ভালো লাগুক আর না লাগুক, তাকে কি করা?
আপনার কাছে ভালো লাগুক আর না লাগুক, তাকে কি করা?
মহাব্বত, তাকে মহাব্বত করা, ভালোবাসা।
মহব্বত, মহব্বত করা, ভালোবাসা।
এ হলো এক নাম্বার। কয় নাম্বার? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক নাম্বার পছন্দের আমল হলো আন-নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কয় নাম্বার? রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাম্বার পছন্দের আমল হলো নাজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার দিকে তাকিয়ে শুনতেই ভালো লাগে, বলতেও ভালো লাগে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে থাকে, এটা শুনতেই ভালো লাগে, বলতেও ভালো লাগে। রাসূলের চেহারার দিকে তাকিয়ে থাকা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে পছন্দের আমল, সবচেয়ে সবচেয়ে পছন্দের আমল।
রাসূলের চেহারার দিকে তাকিয়ে থাকা রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে পছন্দের আমল, সবচেয়ে পছন্দের আমল।
দ্বিতীয় নাম্বার পছন্দের আমল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইনফাকু মালি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের সম্পদকে রাসূলের পিছনে ব্যয় করা।
দ্বিতীয় নাম্বার পছন্দের আমল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইনফাক মালি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের সম্পদকে রাসূলের
একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরেকটা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। চিন্তা করা যায় মানুষের পছন্দ কি?
চিন্তা করা যায় মানুষের পছন্দ কি?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় নাম্বার পছন্দ হলো ইনফাকু মালি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিজের সব অর্জিত সম্পদ রাসূলের পিছনে ব্যয় করে দেওয়া।
নাম্বার পছন্দ হলো সব অর্জিত সম্পদ রাসূলের পিছনে ব্যয় করে কি পরিমাণ দিয়েছেন আমার প্রিয় ভাইরা, কি পরিমাণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তার সম্পদ মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব, সিরাত ইবনে হিশাম 3 নম্বর হলো তিরমিজি শরীফের হাদিস।
কি পরিমাণ দিয়েছেন আমার প্রিয় ভাইরা, কি পরিমাণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে তার সম্পদকে ব্যয় করেছেন। মুসনাদে আহমদ একটা হাদিসের কিতাব, সিরাত ইবনে হিশাম দুইটা কিতাব, তিন নাম্বার হলো তিরমিজি শরীফের হাদিস। কয়টা কিতাব থেকে বলতেছি?
কয়টা কিতাব থেকে মুসনাদ আহমদ, সিরাত ইবনে হিশাম, তিরমিজি শরীফ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9
মুসনাদে আহমদ, সিরাত ইবনে হিশাম, তিরমিজি শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 হিজরি, নবম হিজরির রজব মাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামের মাঝে হাতকে প্রসারিত করেছেন।
নবম হিজরি রজব মাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের জন্য সাহাবায়ে কেরামের মাঝে হাতকে প্রসারিত করেছে।
কোন যুদ্ধ?
কোন যুদ্ধ?
আওয়াজ করে বলে না, কোন যুদ্ধ?
কোন যুদ্ধ?
তাবুক যুদ্ধের সময়।
তাবুক যুদ্ধের সময়।
যুদ্ধটা আসলে কোথায়, কোন জায়গায়?
যুদ্ধটা আসলে কোথায়, তাবুক সৌদি আরবের উত্তর পশ্চিম একটি অঞ্চল, সৌদি আরবের উত্তর পশ্চিম একটি অঞ্চল, যা মদিনা থেকে 700 কিলোমিটার, মদিনা থেকে 700 কিলোমিটার।
তাবুক এটা সৌদি আরবের উত্তর পশ্চিম একটি অঞ্চল। সৌদি আরবের উত্তর পশ্চিম একটি অঞ্চল, যা মদিনা থেকে 700 কিলোমিটার উত্তরে। মদিনা থেকে 700 কিলোমিটার উত্তরে। যুদ্ধ হয়নি, এটা যুদ্ধ হয়নি, এটা প্রতিরক্ষামূলক একটি সাময়িক অভিযান, প্রতিরক্ষামূলক একটি সাময়িক অভিযান।
যুদ্ধ হয়নি, এটা যুদ্ধ হয়নি, এটা প্রতিরক্ষামূলক একটি সাময়িক অভিযান, প্রতিরক্ষামূলক একটি সাময়িক অভিযান।
কিন্তু কাদের সাথে যুদ্ধ হওয়ার কথা ছিল?
তাদের সাথে যুদ্ধ হওয়ার কথা ছিল, প্রতিপক্ষ ছিল রোম রাজ্য,
প্রতিপক্ষ ছিল রোম রাজ্য, শাম রাজ্য, অর্থাৎ রোম সৈন্য, যেটাকে বাইজেস্টাইন বলা হয়।
শাম রাজ্য, অর্থাৎ রোম সৈন্য,
সেই সময় বাইজেস্টাইন শাসক ছিল হেরাক্লিয়াস।
বাইজেস্টাইন বলা হয়। সেই সময় বাইজেস্টাইন শাসক ছিল হেরাক্লিয়াস, শাসক ছিল হেরাক্লিয়াস শাসক ছিল।
শাসক ছিল কে? হেরাক্লিয়াস শাসক ছিল। এদের বিরুদ্ধে যুদ্ধ 30,000 সৈন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুত করেছেন।
এদের বিরুদ্ধে যুদ্ধ 30,000 রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কত হাজার?
কত হাজার?
আওয়াজ করে না, কত হাজার?
কত হাজার?
এবার আসুন, মদিনার ভিতর থেকে এক গোষ্ঠী চুপি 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 তারা মুসলমানদের বিরুদ্ধে কাজ করেছে।
এবার আসুন, মদিনার ভিতর থেকে এক গোষ্ঠী চুপি চুপি তারা মুসলমানদের বিরুদ্ধে কাজ করেছে।
এদের নাম হলো বনু গাসান।
এদের নাম হলো গাসান।
নাম কি?
নাম কি?
আওয়াজ করে বলেন না, নাম কি?
আওয়াজ করে বলেন না, নাম কি?
যেমন ইরানের ভিতরে কিছু লোক ঢুকেছিল যারা চুপি চুপি ভিতরে কাজ করেছে।
ইরানের ভিতরে কিছু লোক ঢুকেছিল যারা চুপি চুপি ভিতরে কাজ করেছে।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
দেখি বলবো, হ্যাঁ, ইরানের ভিতরে যে চুপি চুপি কিছু লোক কাজ করেছিল, লম্বা সময় ভরে তারা ভিতরে ঢুকেছিল, ঠিক এই যে বনু গাসানের মতো এরা মদিনার ভিতরে থেকে ইসলাম এবং মুসলমানের বিপক্ষে চুপি চুপি কাজ করেছে।
কি বলবো, ইরানের ভিতরে যে চুপি চুপি কিছু লোক কাজ করেছিল, লম্বা সময় ধরে তারা ভিতরে ঢুকেছিল, এই যে বনু গাসান, মদিনার ভিতরে ইসলাম এবং মুসলমানের বিপক্ষে চুপি চুপি কাজ করেছে।
আর বাহিরের লোকের কথা কি বলবো ভাই, কষ্ট লাগে যখন নিজেরাই নিজেদের শত্রু হয়ে যায়, নিজেরাই নিজেদের শত্রু হয়ে যায়।
বাহিরের লোকের কথা কি বলবো ভাই, কষ্ট লাগে যখন নিজেরাই নিজেদের শত্রু হয়ে যায়, নিজেরাই নিজেদের শত্রু হয়ে যায়।
আপনারা দেখবেন Time of Israel, BBC, Al Jazeera এবং ফ্রান্সের একটা
আপনারা দেখবেন Time of Israel, BBC, Al Jazeera, ফ্রান্সের একটা
আপনার সংবাদ চ্যানেল যেটার নাম হলো ফ্রান্স 24, এরা নিউজ করেছে যেই সময় ইরান ইসরায়েলের উপরে আক্রমণ করেছে, সেই সময় কিছু মুসলিম কান্ট্রি এই আক্রমণে তারা বাধা দিয়েছে।
চ্যানেল যেটার নাম হলো ফ্রান্স 24, এরা নিউজ করেছে যেই সময় ইরান ইসরায়েলের উপরে আক্রমণ করেছে, সেই সময় কিছু মুসলিম কান্ট্রি এই আক্রমণে তারা বাধা দিয়েছে।
আক্রমণে কি করেছে?
আক্রমণে কি করেছে?
বাধা দিয়েছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা বলতে পারতেছি না।
বাধা দিয়েছে। কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা বলতে পারছি না।
বাকি নিউজ, যে সমস্ত নিউজ সংবাদ মাধ্যমগুলো প্রচারিত করেছে তাদের নাম বলতেছি Time of Israel, BBC, Al Jazeera, France 24।
বাকি নিউজ, যে সমস্ত নিউজ সংবাদ মাধ্যমগুলো প্রচারিত করেছে তাদের নাম বলতেছি Time of Israel, BBC, Al Jazeera, France 24।
এই চ্যানেলগুলো এই সংবাদগুলোকে প্রচারিত করেছে।
এই চ্যানেলগুলো এই সংবাদগুলোকে প্রচারিত করেছে।
মুসলিম হয়ে মুসলমানের বিপক্ষে কাজ করেছে, মুসলিম হয়ে মুসলমানের বিপক্ষে কাজ করেছে।
মুসলিম হয়ে মুসলমানের বিপক্ষে কাজ করেছে, মুসলিম হয়ে মুসলমানের বিপক্ষে কাজ করেছে।
আপনাদেরকে একটা গল্প শুনিয়েছিলাম আমি, সেই গল্প আজকেও না বলে পারতেছি না।
আপনাদেরকে একটা গল্প শুনিয়েছিলাম আমি, সেই গল্প আজকেও না বলে পারতেছি না।
সেটা হলো ওই যে আপনার শকুন আর ইঁদুরের গল্প বলেছিলাম না?
সেটা হলো ওই যে আপনার শকুন আর ইঁদুরের গল্প বলেছিলাম, কালের ভাতে গরু মরে যখন শকুন আসে তখন, আর ইঁদুর চিন্তা করে কেয়ামত মনে হয় এসে কেয়ামত
কালের ভাদ্রে গরু মরে যখন, শকুন আসে তখন, আর ইঁদুর চিন্তা করে যে মনে হয় কেয়ামত মনে হয় এসেই গেল, কেয়ামত মনে হয় কিয়ামত মনে হয় এসেই গেল।
মনে হয় এসে গেল।
আমার প্রিয় ভাইরা, ইঁদুর বের হওয়ার পরে শকুনকে বলতেছে, শকুন ভাই, আমি তোমার সাথে
আমার প্রিয় ভাইরা, বের হওয়ার পরে শকুনকে বলতেছে, শকুন ভাই, আমি তোমার সাথে
বন্ধুত্ব করতে চাই।
বন্ধুত্ব করতে চাই।
শকুন বলতেছে, যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে রশি আনো, এক মাথা বাঁধো আমার পায়ে আর এক মাথা বাঁধো তোমার।
শকুন বলতেছে, আমার সাথে বন্ধুত্ব করতে চাও তাহলে রশি আনো, এক মাথা বাঁধো আমার পায়ে, আর এক মাথা বাঁধো তোমার।
এবার আসুন, যখন শকুন সে গরু খাবে, মরা গরু খাবে, তখন আসবে হলো কুকুর।
এবার আসুন, যখন শকুন সে গরু খাবে, মরা গরু খাবে, তখন আসবে কে আসবে?
কে আসবে? আওয়াজ করে বলে না, কে আসবে?
কে আসবে?
কুকুর আসবে। আর যখন কুকুর আসবে তখন শকুন কি নিচে থাকবে না উপরে উঠবে?
আর যখন কুকুর আসবে তখন নিচে থাকবে না উপরে উঠবে?
আওয়াজ করে না, নিচে না উপরে?
নিচে না উপরে?
তো শকুন যদি উপরে ওঠে ইঁদুর কোথায়?
উপরে উঠে ইঁদুর কোথায়?
হ্যাঁ, আওয়াজ করে না, ইঁদুর কোথায়?
হ্যাঁ, ইঁদুর কোথায়?
ইঁদুর একবার এই গাছের সাথে বাড়ি খায় আর কয়েকটা, আর একবার এই গাছের সাথে বাড়ি খায়, আবার বলে কি?
ইঁদুর একবার এই গাছের সাথে বাড়ি খায় আর আরেকবার এই গাছের সাথে বাড়ি খায়, আবার বলে।
আমার প্রিয় ভাইরা, স্পষ্ট বার্তা, যেই দিন থেকে মুসলমান কোরআনের ডাইরেক্ট হুকুমকে মান্য করা শুরু করে দিয়েছে, ইসলামের তাহজিব তামাদ্দুনকে দুমড়ে মুচড়ে মাটির সাথে পদদলিত করেছে, যেই দিন থেকে মুসলমান তার স্বজাতীয় আলেমের উপরে জুলুম আর নির্যাতন শুরু করে দিয়েছে, বিজাতিদেরকে নিজেদের বন্ধু বানিয়েছে, সেই দিন থেকে জুলুমের খরা মুসলমানের মাথার উপরে গেছে।
আমার প্রিয় ভাইরা, স্পষ্ট বার্তা, যেই দিন থেকে মুসলমান কোরআনের ডাইরেক্ট করা শুরু করে দিয়েছে, ইসলামের তাহজিব থেকে শুরু করে দিয়েছে,
কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, বন্ধু বানাতে হবে মুসলমানকে, কিন্তু মুসলমান বন্ধু বানিয়েছে বিজাতিকে।
বন্ধু বানাতে হবে মুসলমান, মুসলমান বন্ধু বানিয়েছে বিজাতিকে,
একটা আওয়াজ করে বলেন না, বন্ধু বানিয়েছে কাকে?
বানিয়েছে কাকে?
মানুষ এ কথা বলে যে ইরান সে তো মুসলমান নয়, সে শিয়া।
মানুষ কথা বলে যে ইরান সে মুসলমান নয়, সে শিয়া।
আমি বলি ঠিক আছে, ইরান মুসলমান নয়, ইরান শিয়া।
আমি বলি ঠিক আছে, ইরান মুসলমান নয়, ইরান শিয়া।
ইসরায়েল কি হিন্দু?
ইসরায়েল কি হিন্দু?
আওয়াজ করেন, ইসরায়েল কি হিন্দু?
ইসরায়েল কি হিন্দু?
তো হিন্দুস্থানের মানুষ যদি ইসরায়েলের পক্ষ নিতে পারে, মুসলমান হয়ে কেন তুমি ইরানের পক্ষ নিতে পারবে না? কথা বলেন ঠিক কিনা? হতে পারে সে লা ইলাহা ইল্লাল্লাহর পরে অন্য কিছু বলতে পারে, কিন্তু শুরুতে কি আছে?
পরে অন্য কিছু বলতে পারে, শুরুতে কি আছে?
শুরুতে ঠিক আছে।
শুরুতে
এবার আসুন মূল থিমটা বলি।
মূল ইসরায়েল 2018 সালে বক্তব্য প্রথম ইরানকে দমন তাদের নেক্সট টার্গেট হলো পাকিস্তান।
ইসরায়েল 2018 সালে বক্তব্য দিয়েছিল, প্রথম ইরানকে দমন করবে, এরপরে তাদের নেক্সট টার্গেট হলো পাকিস্তান। নেক্সট টার্গেট, এই বক্তব্য আপনারা শুনেছিলেন।
নেক্সট টার্গেট আপনারা শুনেছিলেন, দেখেন আমি কোনো বানানো গল্প বলি না, যা বলি সব পড়ে শুনে তারপরে কারো মুখের কথা আমি কখনো বলি না।
দেখেন, আমি কোনো বানানো গল্প বলি না, আমি যা বলি সব দেখে পড়ে শুনে তারপরে বলি, কারো মুখের কথা আমি কখনো বলি না। ইসরায়েল 2018 সালে বক্তব্য দিয়েছিল, তাদের প্রথম টার্গেট হলো ইরান, দ্বিতীয় টার্গেট হলো পাকিস্তান।
ইসরায়েল 2018 সালে বক্তব্য দিয়েছিল, তাদের প্রথম টার্গেট হলো ইরান, দ্বিতীয় টার্গেট হলো পাকিস্তান।
কারণ কি? কারণ হলো পৃথিবীতে এই দুইটা রাষ্ট্রই একমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
কারণ হলো পৃথিবীতে এই দুইটা রাষ্ট্রই একমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
এই দুইটা রাষ্ট্রই একমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
রাষ্ট্রই একমাত্র মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
যে সমস্ত রাষ্ট্রগুলো মাথা উঁচু করেছিল, আপনারা ইতিহাস দেখেন, অতীতগুলো দেখেন, গাদ্দাফি, সাদ্দাম, এরা যখন গণতন্ত্রের সাথে কোরআন সুন্নাহর সমন্বয় ঘটিয়েছিল, যে কোনোভাবে তাদেরকে ভ্যানিশ করে এরা এদের পুতুলকে সেখানে বসিয়েছে, যাতে করে ইসলামী কোনো গণজোয়ার হতে না পারে।
যে সমস্ত রাষ্ট্রগুলো মাথা উঁচু করেছিল, আপনারা ইতিহাস দেখেন, দেখেন গাদ্দাফি, সাদ্দাম, এরা যখন গণতন্ত্রের সাথে কোরআন সুন্নাহর সমন্বয় ঘটিয়েছিল, যে কোনোভাবে তাদেরকে ভ্যানিশ করে এরা সেখানে বসিয়েছে, যাতে করে ইসলামী
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এদের মূল থিম এটাই, এদের মূল থিম এটাই, এদের মূল থিম, যাতে করে মুসলমান কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।
মূল থিম এটাই, এটাই মুসলমান উঁচু করে দাঁড়ায়।
কিন্তু আমার ভাইরা মনে রাখবেন, গোটা পৃথিবীর নাস্তিক, পৌত্তলিক সাম্রাজ্যবাদীরা, ইহুদি, কাফের এক জগে জগে মুসলমানের উপর আগ্রাসন চালায়, জুলুম আর নির্যাতন করে।
ভাইরা মনে রাখবেন, গোটা পৃথিবীর নাস্তিক সাম্রাজ্যবাদীরা, ইহুদি
মনে রাখবেন, মুসলমান যতদিন পর্যন্ত এক আল্লাহর কথা বলবে, এক আল্লাহর গুণগান গাবে, এক আল্লাহর গুণকীর্তন করবে, এক আল্লাহর ইবাদত করবে, গোটা পৃথিবীর নাস্তিক, পৌত্তলিক সাম্রাজ্যবাদীরা মুসলমানের উপর আগ্রাসন চালিয়ে মুসলমানের কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ মুসলমান ভয় পায় কাকে?
ভয় পায় কাকে?
আওয়াজ করে বলেন না, ভয় পায় কাকে?
ভয় পায় কাকে?
মুসলমান ভয় পায় আল্লাহকে।
ভয় পায় আল্লাহকে।
মুসলমান দুনিয়ার কাউকে ভয় পায়?
মুসলমান ভয় পায়,
মুসলমান কাউকে ভয় পায় না। কষ্ট হতে পারে মুসলমান, কাঁদতে পারে, কিন্তু ভয় পায় কাকে?
কষ্ট হতে পারে মুসলমান, কাঁদতে পারে, কিন্তু ভয় পায় কাকে?
আওয়াজ করে বলেন না, ভয় পায় কাকে?
ভয় পায় কাকে?
এই হলো পরিস্থিতি, এই হলো অবস্থা।
পরিস্থিতি হলো অবস্থা।
এই অবস্থায় আর কি বলা যেতে পারে?
এই অবস্থায় আর কি বলা যেতে পারে?
কিছু মানুষ বলে যে না, যারা মুসলিম কান্ট্রি হওয়ার পরেও যারা এই কাজগুলো করেছে, কিছু মানুষের বক্তব্য হলো যে না, এরা আবার অনুদান দেয়, লক্ষ লক্ষ কোটি টাকা কি দেয়?
কিছু মানুষ বলে যে যারা মুসলিম কান্ট্রি হওয়ার পরে যারা এই কাজগুলো করেছে, কিছু মানুষের বক্তব্য হলো যে না, এরা আবার অনুদান দেয়, লক্ষ কোটি টাকা কি দেয়?
যে সমস্ত নির্যাতিত মুসলিম কান্ট্রি, এগুলোতে তারা কি দেয়?
যে সমস্ত নির্যাতিত মুসলিম কান্ট্রি এগুলোতে তারা কি দেয়?
এদের এই বক্তব্যতে আমি বলি যে এটা হলো জুতা মেরে গরু দান, জুতা
এই বক্তব্যতে আমি বলি, এটা হলো জুতা মেরে গরু দান, জুতা
মেরে গরু দান।
মেরে গরু দান।
যখন মুসলমানের উপর আঘাত করা হয়, আক্রমণ করা হয়, তখন কোনো কথা নেই।
যখন আঘাত করা হয়, আক্রমণ করা হয়, তখন কোনো কথা নেই।
আর যখন আক্রমণ শেষ হয়ে যায় তখন আপনি দান দেন, সেখানে ডোনেট করেন।
আর আক্রমণ শেষ হয়ে যায়, তখন আপনি দান দেন, ডোনেট করেন, এটা হলো জুতা মেরে জুতা মেরে।
এটা হলো জুতা মেরে গরু দানের মতো, জুতা মেরে গরু দানের মতো। আমার প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম সেটা হলো তাবুক যুদ্ধ।
আমার কথা বলতেছিলাম, সেটা হলো কোন যুদ্ধ।
কোন যুদ্ধ? আসল কথার দিকে ফিরে আসি।
আসল কথার দিকে ফিরে আসি।
তাবুক যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 সৈন্য প্রস্তুত করেছিলেন।
তাবুক যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 সৈন্য কত হাজার?
কত হাজার? আওয়াজ করে বলে না, কত হাজার?
কত হাজার?
30,000 সৈন্য প্রস্তুত করেছিলেন।
30,000 সৈন্য প্রস্তুত করেছিলেন।
সেখানে যুদ্ধ হয়নি, এটা একটা প্রতিরক্ষামূলক সাময়িক অভিযান, প্রতিরক্ষামূলক সাময়িক অভিযান।
সেখানে যুদ্ধ হয়নি, প্রতিরক্ষামূলক সাময়িক অভিযান, প্রতিরক্ষামূলক সাময়িক অভিযান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এসেছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এসেছিল।
রাসূলের কাছে কি এসেছিল?
রাসূলের কাছে কি এসেছিল?
খবর এসেছিল যে রোমান সৈন্যরা মুসলমানের উপর আক্রমণ করবে।
খবর এসেছিল রোমান মুসলমানের উপর আক্রমণ করবে।
সেই প্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে প্রস্তুত করেছিলেন।
সেই প্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কি করেছিলেন?
কি করেছিলেন? সাহাবায়ে কেরামকে সিরাত ইবনে হিশামে বর্ণনা পাওয়া যায়, সেই যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম কি পরিমাণ সম্পদ দান করেছিলেন একটু শোনেন।
সাহাবায়ে কেরামকে সিরাত হিসাবে বর্ণনা পাওয়া যায় যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম পরিমাণ সম্পদ দান করেছিলেন।
আমার প্রিয় ভাইয়েরা, সেই তাবুক যুদ্ধের আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার হাতকে প্রসারিত করলেন, রাসূল যখন তার হাতকে ছড়িয়ে দিলেন, সাহাবায়ে কেরামকে বললেন, আমার কলিজার টুকরা সাহাবীরা, তোমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য তোমরা তোমাদের হাতকে প্রসারিত করো, তোমরা বেশি বেশি দান সাদাকা করো।
আমার প্রিয় ভাইয়েরা, সেই তাবুক যুদ্ধের আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি তার হাতকে প্রসারিত করলেন, রাসূল যখন তার হাতকে ছড়িয়ে দিলেন, সাহাবায়ে আমার টুকরা সাহাবীরা, ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য তোমরা তোমাদের হাতকে প্রসারিত করো, বেশি বেশি দান সাদাকা করো।
আমার প্রিয় ভাইয়েরা, সেই যুদ্ধের আগে হযরত ওসমান তাআলা আনহু একটা দুইটা নয় 1000 উট দান করেছিলেন আর 70টি ঘোড়া দান করেছিলেন।
আমার প্রিয় ভাইরা, সেই যুদ্ধের আগে হযরত একটা দুইটা নয়, 1000 দান করেছিলেন আর 70টি ঘোড়া দান করেছিলেন।
একটু ভালো করে চিন্তা করেন, একটা দুইটা উট নয়, 10টা 50টা উট নয়, 1000 উট দান করেছিলেন, 70টি ঘোড়া দান করেছিলেন।
ভালো করেছেন। একটা দুইটা 10টা 50টা 1000 দান করেছিলেন, 70টি ঘোড়া দান করেছিলেন।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্ধেক সম্পদ দান করেছিলেন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার অর্ধেক সম্পদ দান করেছিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে যা ছিল, লোটা বদনা কাপড় সুই যা ছিল সব নিয়ে রাসূলের দরবারে হাজির হয়ে গিয়েছেন।
ঘরে যা ছিল, গোটা বদনা কাপড় সুই যা ছিল সব রাসূলের দরবারে হাজির হয়ে গিয়েছে।
রাসূল বললেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি কি রেখে আসলেন আর কি নিয়ে আসলেন?
কি রেখে আসলেন আর কি নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরে আল্লাহর আল্লাহ রাসূলকে রেখে আমার ঘরের সব জিনিস এনে আপনার কদমে হাজির করে দিয়েছি।
রাসূলুল্লাহ, আমার ঘরে আল্লাহর রাসূলকে রেখে ঘরের সব জিনিস আপনার কদমে হাজির করে দিয়েছি।
আমার প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরাম রাসূলকে কি পরিমাণ ভালোবেসেছিলেন একটু শোনেন।
আমার প্রিয় সাহাবায়ে কেরাম পরিমাণ ভালোবেসেছিলেন।
একজন মা দাঁড়িয়ে যখন এই দৃশ্য দেখেছে, মা তার বাড়িতে চলে গিয়েছে।
একজন মা দাঁড়িয়ে যখন এই দৃশ্য দেখেছে, মা তার বাড়িতে চলে গিয়েছে।
বাড়িতে চলে যাওয়ার পরে ঘরে তন্ন তন্ন করে খুঁজতেছে কি দেওয়া যায় যুদ্ধের জন্য, তাবুক যুদ্ধের জন্য, জিহাদের ময়দানের জন্য কি দেওয়া যায়, রসুলের দরবারে কি দান করা যায়।
বাড়িতে চলে যাওয়ার পরে ঘরে তন্ন তন্ন করে কি দেওয়া যায়, যুদ্ধের জন্য, জিহাদের ময়দানের জন্য কি দেওয়া যায়, রাসূলের দরবারে কি দান করা যায়।
যখন বাড়িতে কিছুই খুঁজে পেলেন না, কলিজার টুকরা ছোট্ট সন্তানকে কোলে নিয়ে রাসূলের দরবারে যাবেন।
যখন বাড়িতে কিছুই খুঁজে পেলেন না, ছোট্ট সন্তানকে রাসূলের দরবারে যাবেন।
রাস্তার ভিতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হয়ে যায়।
রাস্তার ভিতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখা হয়ে যায়।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহিলা কোথায় যাও তুমি?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোথায় মহিলা বলে, আবু বকর রাসূলের দরবারে।
মহিলা বলে, আবু বকর শোনেন, আমি রাসূলের দরবারে যাই। মহিলাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহিলা শোনো, রাসূলের দরবারে গিয়ে লাভ নেই, রাসূল এখন তোমাকে কিছুই দিতে পারবে না।
মহিলাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, মহিলা শোনো, রাসূলের দরবারে গিয়ে লাভ নেই, রাসূল এখন তোমাকে কিছুই দিতে পারবে না।
রাসূল হাতকে প্রসারিত করেছে, নিজেই সাহাবায়ে কেরামের সামনে হাতকে প্রসারিত করেছে, তিনি কিছুই দিতে পারবে না।
রাসূল হাতকে প্রসারিত করেছে, নিজেই সাহাবায়ে কেরামের সামনে হাতকে প্রসারিত করেছে, তিনি কিছুই দিতে পারবে না।
মহিলা বলে, আবু বকর শোনেন, আমি নেবার জন্য যাই না, আনার জন্য যাই না, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার জন্য যাই।
বলে, আবু বকর শোনেন, নেওয়ার জন্য যাই না, আনার জন্য যাই না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাস্তায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার সাথে যখন দেখা হয়ে গেল, হযরত ওমর বলে, মহিলা কই যাও? বলে, রাসূলের দরবারে যাই। বলে, রাসূলের দরবারে যেও না, রাসূল এখন তোমাকে কিছুই দিতে পারবে না।
রাসূলের দরবারে যেও না, রাসূল এখন তোমাকে মহিলা বলে, আমি রাসূল থেকে নেবার জন্য যাইনি, রাসূলের কাছে দান করার জন্য যাইতেছি, দেওয়ার জন্য যাইতেছি।
মহিলা বলে, ওমর শোনেন, আমি রাসূল থেকে নেবার জন্য যাইনি, আমি রাসূলের কাছে দান করার জন্য যাইতেছি, দেওয়ার জন্য যাইতেছি। সেই মহিলা কলিজার টুকরা সন্তানকে নিয়ে রাসূলের দরবারে চলে গেলেন।
সেই মহিলা সন্তানকে রাসূলের দরবারে চলে গেলেন।
রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ শোনেন, আপনি তো এমন নেতা নয় যে সাহাবায়ে কেরামকে যুদ্ধের ময়দানে নামিয়ে আপনি আপনার কক্ষের ভিতরে আরাম করবেন, সেখানে অবস্থান করবেন, আপনি তো এমন নেতা নয়।
রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ শোনেন, আপনি তো এমন সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নামিয়ে আপনি আপনার কক্ষের ভিতরে আরাম করবেন, সেখানে অবস্থান করবেন, আপনি এমন ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নেমে যাবে, আপনিও যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে নেমে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে নেমে যাবে, আপনিও যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে নেমে যাবেন। কাফেররা আপনার দিকে তীর নিক্ষেপ করবে, ঢাল নিক্ষেপ করবে।
কাফেররা আপনার দিকে তীর ঢাল।
ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে অনেক খুঁজেছি, কিছুই পাইনি, এই যে আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে যান।
ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে অনেক খুঁজেছি কিছুই পাইনি, যে আমার কলিজার টুকরা সন্তানকে নিয়ে যান, যখন আপনার দিকে
যখন আপনার দিকে তীর নিক্ষেপ করা হবে, যখন আপনার দিকে কাফেররা ঢাল নিক্ষেপ করবে, ইয়া রাসূলুল্লাহ, সেই দিকে আমার সন্তানকে ধরবেন।
যখন আপনার কাফেররা ঢাল করবে, ইয়া রাসূলুল্লাহ, সেদিকে আমার সন্তানকে ধরবে।
আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াবো, আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ তাআলা, এক যুদ্ধে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, আর এক যুদ্ধে আমার সন্তান শহীদ হয়ে গিয়েছে, আমি শহীদের মা হয়ে তোমার দরবারে দাঁড়িয়ে গিয়েছি।
কিয়ামতের আল্লাহ তাআলার সামনে যখন দাঁড়াবো, আল্লাহ তাআলাকে বলবো, আল্লাহ তাআলা, আমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, আর এক আমার সন্তান শহীদ হয়ে গিয়েছে, আমি শহীদের মা হয়ে তোমার দরবারে দাঁড়িয়ে গিয়েছি।
এ হলো সাহাবায়ে কেরামের রাসূল প্রেম, রাসূলের ভালোবাসা।
সাহাবায়ে কেরামের রাসূল প্রেম, রাসূলের কলিজার টুকরা সন্তানকে রাসূলের দরবারে দিয়ে দিয়েছে, আপনি সাথে নিয়ে যান।
কলিজার টুকরা সন্তানকে রাসূলের দরবারে দিয়ে দিয়েছে যে আপনি সাথে নিয়ে যান, আপনি সাথে নিয়ে যান। আমার প্রিয় ভাইরা, সময় শেষ হয়ে গেছে, বেশি হয়ে গিয়েছে।
আমার প্রিয় ভাইরা, সময় শেষ হয়ে গেছে, বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের আমল, আবু বকরের পছন্দের আমল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক নম্বর পছন্দের আমল হলো রাসূলকে তাকিয়ে তাকিয়ে দেখা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের আমল তিনটা, আবু বকরের পছন্দের আমল তিনটা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক নাম্বার পছন্দের আমল হলো রাসূলকে তাকিয়ে তাকিয়ে দেখা। দ্বিতীয় নাম্বার পছন্দের আমল হলো রাসূলের পিছনে খরচ করা।
দ্বিতীয় নম্বর পছন্দের আমল হলো রাসূলের পিছনে খরচ করা।
দুইটাই আজকের মতো রইল।
দুইটাই আজকের মতো রইল।
আগামী সপ্তাহে আল্লাহ পাক হায়াতে বরকত দিলে আবার আলোচনা হবে।
আগামী সপ্তাহে আল্লাহ পাক হায়াতে বরকত দিলে আবার আলোচনা হবে।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখিরু দাওয়ানা।